একটা গ্রামে থাকতেন এক গরিব কৃষক। তার নাম ছিল রাসেল। তিনি খুব সৎ, পরিশ্রমী এবং ধৈর্যশীল একজন মানুষ ছিলেন। বন্ধুরা, কোনটি নাম তোমার পছন্দ সাবস্ক্রাইব করে দিয়ে কমেন্ট করুন। এক বছর রাসেল ঠিক করলেন তিনি বাঁশ চাষ করবেন। গ্রামের লোকেরা একটু অবাক হল, কারণ বাঁশ গাছ সাধারণ ফসলের মতো নয়, তা দেখতে সময় লাগে। অনেকেই বলল, ওসব দিয়ে লাভ কি হবে? ধান, গম লাগাও, সোজা ফল মিলবে। কিন্তু রাসেল স্থির ছিলেন। তিনি বেছে নিলেন মাটির একটা উঁচু খোলা জমি এবং শুরু করলেন বাঁশের বীজ বপন। প্রতিদিন পানি দিতেন, আগাছা পরিষ্কার করতেন, সূর্য ওঠার আগেই মাঠে যেতেন, সূর্য অস্ত যাওয়ার পর বাড়ি ফিরতেন। প্রথম বছর কিছুই গজায় না। দ্বিতীয় বছর সেই একই ছবি, মাঠে কোনো চারা নেই। তৃতীয় বছর গ্রামের মানুষ হাসাহাসি শুরু করে, তুই তো পাগল, 3 বছর ধরে একটা গাছও হল না। চতুর্থ বছর রাসেলের পরিবারও ধীরে ধীরে হতাশ হতে শুরু করে। স্ত্রী বলল, আর কতদিন? অন্য কিছু করো, রাসেল। কিন্তু রাসেল চুপ করে রইলেন। তিনি জানতেন, বাঁশ গাছ মাটির নিচে শেকড় গাঁথে, সেটা দেখায় না, কিন্তু ভিতরটা তৈরি হয়। পঞ্চম বছরের একদিন সকালে রাসেল দেখেন একটি ছোট্ট অঙ্কুর মাটি ফুঁড়ে বেরিয়েছে। আনন্দে তার চোখে জল এসে যায়। তারপর যা হল তা দেখে গোটা গ্রাম অবাক। মাত্র 6 সপ্তাহের মধ্যে সেই অঙ্কুর হয়ে উঠল 60 ফুট লম্বা এক বিশাল বাঁশ গাছ।